প্রায় 72 বছর আগে দাসপুরের গোবিন্দপুরে এই রথ টানা শুরু। স্বপ্নাদেশ, আর সেই স্বপ্নাদেশেই রথ টানা। প্রতি বছর এই রথযাত্রার রাতে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে এখানে। কথা বলছি বুদ্ধ পূর্ণিমা তিথিতে দাসপুর 1 নম্বর ব্লকের গোবিন্দপুর নিমতলার রথযাত্রা উৎসব নিয়ে। জানা যাচ্ছে, স্থানীয় বাসিন্দা হরিদোলয়ের বাড়ি থেকে রথে তোলা হয় মহাপ্রভু ও রাধাকৃষ্ণের বিগ্রহ। রথ টেনে গোবিন্দপুর নিমতলায় পৌঁছায়। হাজার হাজার ভক্তের সমাগম থাকে দেখার মতো। ওই রাতেই আবার হরিদোলয়ের বাড়িতে রথ ফিরে আসে। মহাপ্রভুর কাছে অনেকেই মানত করেন এবং সেই মানত পূরণ হলে রথের দিন বাতাসা ছড়ান তারা। প্রতি বছর হাজার হাজার ভক্তরা ভিড় করেন এই গোবিন্দপুর নিমতলার এই রথযাত্রা উৎসবে। জানা গেছে, মহাপ্রভু ঠাকুরের স্বপ্নাদেশ পেয়েই বুদ্ধ পূর্ণিমায় এই রথ টানা শুরু হয়।
সরাসরি হবেন, সরে দাঁড়ান। ঠিক আছে, থাক, ঠিক আছে, থাক। আর দাঁড়াচড়া করতে হবে না, যা হয়েছে। ঠিক আছে, এইখানে থাক। আমাদের বাসা ছোড়ানোর পর্ব এমন এক মুহূর্ত, আবেগঘন মুহূর্ত আমাদের আকৃষ্ট করেছে, আমাদের আবেগকে উচ্ছ্বাসকে, আমাদের আমাদের আজকে শুভ
পুণ্য অর্জনের জন্য যারা যারা নাম নথিভুক্ত করেননি অথবা বাধা ছড়াচ্ছেন তাদেরকেও স্বাগত, যারা নাম নথিভুক্ত করেছেন তাদেরকেও স্বাগত। আজকের এই মহান দিনে, মহান সময়ে, শুভ সন্ধ্যায় রথযাত্রা কানায় কানায় পূর্ণ হয়েছে। আপনাদের সহযোগিতা না থাকলে আমরা কিন্তু এমনই অনুষ্ঠানটা করতে পারতাম না। নিশ্চিতভাবে আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। এবং মূল মঞ্চে যারা কেজি বাতাসা, বিশ্বজিৎ দলই 7 কেজি বাতাসা, 5 কেজি বাতাসা ঝুলুর দিচ্ছে। মানুষের ওজনের বাতাসা। আমাদের মহাপ্রভু অত্যন্ত জাগ্রত। সেই জাগ্রত মহাপ্রভুর স্থানে আজকের এই রথযাত্রাকে সামনে রেখে মানুষের মনস্কামনা পূরণ করার জন্য এবং পুণ্য অর্জন করার জন্য রথযাত্রা, সেই রথযাত্রায় যারা যারা আজকের উপস্থিত হয়েছেন প্রত্যেককেই মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
চলছে বাসা ছড়ার পর্ব। যে সমস্ত পুণ্যার্থীরা বাসা ছড়াচ্ছেন মূল মঞ্চ থেকে, অনুরোধ জানাই, বাসা ছড়ানো হয়ে গেলে অন্যকে একটু জায়গা করে দেবেন। যে সমস্ত পুণ্যার্থীরা বাসা ছড়াচ্ছেন মূল মঞ্চ থেকে, বাসা ছড়ানো হয়ে গেলে আপনারা অনুগ্রহ সহকারে মঞ্চটা ফাঁকা করে দেবেন, যাতে করে অন্যদের।